নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এটা হচ্ছে টাইগার বাটা, যে পুকুরটি বড় পুকুরটি 600 টাকা করে পাস চলছিল, সেখানে একটি দাদা একটা মাছ হিট করেছে। মাছটার সাইজ খুব সুন্দর সাইজ, ওই যে ল্যান্ডিং করে উঠালো মাছটা। দেখি কি মাছ। পুকুরের এপার থেকে ওপারে আসতে গেলে অনেক টাইম লাগে, তাই আমি হেঁটে পারছি না যে মাছটা দেখার জন্য। পুকুরে অল্প কটা ছিট হয়েছে, 7টা ছিট হয়েছে। দেখি দাদা কি মাছ পেয়েছে। ও, একটা কাতলা হয়েছে, সুন্দর সাইজ। এই যে আমাদের শিকারি দাদা, দাদা একটু এদিকে তাকাবেন। এই যে আমাদের শিকারি দাদা একটা কাতলা মাছ উঠালো, খুব সুন্দর সাইজ। কিলোখানেক হবে দাদা?
হুম।
1 কিলোর ভালোভাবে হয়ে যাবে। আমাদের শিকারি দাদা 1 কিলোর উপরে হবে মাছটি।
1 কিলোর ওপরে। সাইডে রাখ, উল্টে ধরো, উল্টে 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 ঘুরে দাও।
এটা হাত ছিপ চলছে। হাত ছিপ কি বন্ধ হওয়ার কোনো ই আছে যে কতদিন চলবে এটা?
হাত ছিপ এখন যতদিন না পর্যন্ত হুইলের ডিসিশনটা, মানে হুইলের ডেটটা ঠিক হচ্ছে, ততদিন পর্যন্ত হাত ছিপ চলবে।
মানে ছোট মাছগুলো ধরার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর হুইল অ্যাক্সিডিং চলে গেলে তারপরে আবার হাত ছিপও চলবে, হাত ছিপ চলতে থাকে, অসুবিধা নেই, কন্টিনিউ।
ছোট মাছ আছে এই জন্য। এখানে পাস কত করে চলছে দাদা এখন? পুকুর তো আপনারই, তাই তো?
এখন পাস চলছে, হ্যাঁ, এখন চলছে 600 টাকা করে।
600 টাকা করে পাস।
হুম।
এই হচ্ছে আমাদের পুকুর মালিক। সকাল 6টা থেকে 6টা নাকি না, সকাল 5টা থেকে 5টা।
সকাল 5টা থেকে।
এই পুকুরটি দেখছেন আপনারা, পুকুরটি 6 বিঘা টিঘা হবে, 5-6 বিঘা নিয়ে। পুকুরের ডিপ প্রচুর ডিপ, মিডিল পয়েন্টে প্রায় 40 থেকে 45 ফুট ডিপ আছে মিডিলে। আর ছজন শিকারি বসছে, টুকটাক ভালোই মাছ হচ্ছে।
দরকার মনে হয় তাকে বলবেন।
ভালো
মাছ হয়েছে দাদা?
হয়েছে অল্প কিছু।
সব বনপিয়া?
ওই চারাটা কাতলা মাছ হলো, দেখে এসছো?
হ্যাঁ হ্যাঁ, একটা কাতলা মাছ হলো,
ভালো কাতলা, সাইজটা ভালো।
মনোপিয়া
মনোপিয়া হচ্ছে। যাক, টুকটাক কন্টিনিউ খাচ্ছে তাই তো?
হ্যাঁ খাচ্ছে টুকটাক।
হে মজা ধরে মজা পাচ্ছি।
ধরে মজা পাচ্ছে শিকারি বন্ধুরা।
Barasat fishing.
হ্যাঁ
হ্যাঁ গো, গামছাটা খালি বেঁধে যাচ্ছে আলে।
থাক, খেতে যখন থাক।
পুকুরে জল অনেকটা বেশি না,
মাছটাকে হাত দিতে হবে না, রাখো।
মাছে কি হবে? এই গামছাটা
ওই দাদাকে একটা কাতলা হলো, সাইজটা ভালো সাইজ, দারুণ সুন্দর,
হুম হুম, হ্যাঁ সুন্দর সাইজ কাতলাটা।
কেজির উপরে আছে।
কেজির উপরে,
সাদ্দাম,
এই সাইজের মাছ কেমন আছে দাদা?
ভালো সাইজ।
কোন সাইজের এই কাতলা?
হ্যাঁ, এই সাইজের কাতলা
হ্যাঁ, কাতলা মোটামুটি টেস্ট খাচ্ছে।
মোটামুটি টুকটাক খাচ্ছে,
মানে পুকুরে কীরকম আছে আমি সে
আছে আর
কাতলা আছে, তাও এই সাইজের কাতলা 1700-1800 কেজি।
1700-1800 কেজি। শুধু এই মনোপিয়ার জন্যই কাতলা মাছগুলো মুভ করছে না, কম খাচ্ছে।
শুধু এই কাতলা খাচ্ছে, একটু কম খাচ্ছে। সাদা মাছটাই মনোপিয়ার জন্য একটু কম খাচ্ছে।
এই মনোপিয়া মানে জাল টানে কোনো ওঠানোর সিস্টেম নেই না, এই পাশেই উঠবে তাই তো?
হুম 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 হুম।
আপাতত 2-3 সেটিং চলবে, চলার পর তারপর হুইলের জন্য মাছ ছাড়া হবে, সেটা আপনারা ওই নেক্সট ভিডিও দেখতে পারবেন যে হুইলের যে মাছগুলো ছাড়া হচ্ছে।
বস্তায় পড়লো না, বস্তায় পড়ছে না, তাহলে তাড়াতাড়ি আমারটা কথা।
দাদার এই চারটে মাছ আসছে তো,
মাছে
হ্যাঁ ওখানে মাছ
দাদার চারে মাছ আসছে।
চারে মাছ ফাটিয়ে ফেলছে
সকাল দিয়ে ঢুকছে মাছে, মনোপিয়ার জন্য মুখ করতে পারছে না।
পেটে গেছিল, পেটে গেছিল।
এই যা, করতলে পিটে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে আমিও একজন।
<laughs> দাদা পুকুর মালিকও আছে আমাদের।
ইচ্ছে করে কমেন্ট করছি।
প্রায় তাও নিয়ে যাবেন 1 কেজির উপর হবে।